হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ অষ্টম শ্রেণী বিষয় বাংলা দ্বিতীয় পত্র ফাইনাল সাজেশন দিয়ে দিব আমরা। আমরা অলরেডি তোমাদের বাংলা প্রথম পত্র দিয়ে দিয়েছি, যারা দেখোনি অবশ্যই দেখে নিবা। আজকে আমরা তোমাদের বাংলা সেকেন্ড পেপার দিয়ে দিব, আর তোমরা এক এক করে প্রত্যেক বিষয়ের সাজেশন পেয়ে যাবা, এই জন্য প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তো দেখো, বাংলা দ্বিতীয় পত্র আমরা এমসিকিউ সাজেশন এই ভিডিওতে দিব না, এমসিকিউ সাজেশন অন্য একটা ভিডিওতে দিব। তোমাদের লাগবে কিনা তা কমেন্টে জানাবা। এমসিকিউ সাজেশনগুলা আমরা আজকে নির্মিত অংশগুলা সাজেশন দিব। অনুচ্ছেদ রচনা অথবা অনুধাবন পরীক্ষা আসবে, তুমি যে কোনো একটা উত্তর করবা। তো অনুচ্ছেদ রচনা যেগুলো তোমার জন্য বেশি গুরুত্বপূর্ণ, বইমেলা, ফেরিওয়ালা, মোবাইল ফোন, তোমার শখ, সত্যবাদিতা, এই পাঁচটা ভালো করে পড়বা, এখান থেকে ইনশাল্লাহ কমন পাবা। তারপর অনুধাবন, অনুধাবন তোমার বইতে যেগুলো আছে সেগুলো পড়বা, শ্রেণী উপযোগীর জন্য লিখছে, বইগুলো পড়লে কমন পেয়ে যাবা। তুমি যদি এখানে অনুচ্ছেদ রচনা কমন না পাও তখন অনুধাবন অ্যান্সার করতে পারবা, অনুধাবন বইগুলো পড়লে কমন পেয়ে যাবা, কেমন? তারপরে তোমাদের দুই নঙ্গে আসবে সারাংশ আসবে একটা, সারমর্ম আসবে একটা, যে কোনো তুমি একটা অ্যান্সার করবা অথবা দিয়ে আসবে। তো তুমি সারাংশ যেগুলো পড়বা, একজন ভালো একজন মানুষ ভালো কি মন্দ আমরা এগুলা বইতে আছে পড়ে নিবে এটা। তারপরে সূর্যের আলোতে রাতের অন্ধকার কেটে যায়, এটা পড়বা। তারপরে আনন্দ প্রকাশ জীবনী শক্তি, এটা পড়বা। তারপরে কোথা থেকে এসেছে আমাদের বাংলা, এটা পড়বা। সারমর্ম দেখো যেগুলা পড়তে হবে এগুলো বইতে আছে। নম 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 সুন্দরী মম জননী, সাম্যের গান গাই, হে সূর্য শীতের সূর্য, আসিতেছে শুভ দিন, এই চারটা ভালো করে পড়বা। তারপর তোমাদের ভাব সম্প্রসারণ দুইটা আসবে, যে কোনো একটা উত্তর করতে হবে। তো ভাব সম্প্রসারণ অনেকগুলা দিয়েছি, দেখো এই জগতে হায় সে বেশি চায় যার, এটাও বইতে আছে। বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণ করে, এটা পড়বা। জোর মিলে মরিতে হবে, লোভে পাপ পাপে মৃত্যু, পুষ্প আপনার জন্য ফোটে না, জ্ঞানহীন মানুষ পশুর সমান, সঙ্গদোষে লোহা বাসে, কইতে পারি না কাজ সদাবয় সদালাজ, স্বদেশের উপকার নিয়ে যার মন, চরিত্র চরিত্র মানুষের অমূল্য সম্পদ। তো এখান থেকে বেশি গুরুত্বপূর্ণ দেখো, এখানে দশটা বেশি হয়ে গেছে অনেকের কাছে, এই জন্য আমরা কমাই দিতেছি। তোমরা এক পড়বা, তিন চার পড়বা, তারপরে ছয় নম্বর পড়বা, তারপরে আট নম্বরটা, নয় নম্বরটা, এগুলো পড়বা আগে, তারপরে সময় পেলে বাকিগুলো পড়ে নেবা। পরীক্ষা পত্র, আবেদনপত্র দুইটাই থাকবে, পত্র একটা আবেদনপত্র একটা থাকবে, তুমি যে কোনো একটা অ্যান্সার করবা। তো দেখো প্রথমে পত্র যেগুলো পড়বা, তোমার বন্ধুর মা হঠাৎ মারা গেছেন, তাকে সান্ত্বনা জানিয়ে একটি চিঠি লেখো। তারপরে দুই, বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা উল্লেখ করে তোমার বন্ধুর কাছে একটি পত্র লিখো। তিন, তোমার বার্ষিক পরীক্ষার প্রস্তুতি সম্পর্কে তোমার বড় ভাইকে একটি পত্র লিখো। চার, শিক্ষা সফরে যাওয়ার গুরুত্ব উল্লেখ করে তোমার বিদ্যালয়ের প্রধান শিক্ষকের নিকট একখানা আবেদনপত্র লিখো।
পাঁচ, এগুলো দরখাস্ত। হ্যাঁ, বিদ্যালয়ের ছাত্র কল্যাণ তহবিল থেকে আর্থিক সাহায্য চেয়ে প্রধান শিক্ষকের নিকট একখানা বা একটি আবেদনপত্র লিখো। ছয়, বিনা বেতন অধ্যয়নের জন্য তোমার বিদ্যালয়ের প্রধান শিক্ষকের নিকট একখানা আবেদনপত্র লিখো। তারপরে তোমাদের আসবে প্রবন্ধ রচনা, তিনটা হতে একটা উত্তর করতে হবে। তো রচনা দেখো, বিজয় দিবস, বাংলাদেশের কৃষক, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, শ্রমের মর্যাদা, অধ্যবসায়, এই পাঁচটা ভালো করে পড়বে। এখান থেকে দুই থেকে তিনটা রচনা কমন পেয়ে যাবে, তখন তুমি অনায়াসে একটা অ্যান্সার করতে পারবে। তা আমরা এক এক করে তোমাদের বাকি যে সাবজেক্টগুলো আছে সবগুলো সাজেশন দিয়ে দিব। এই জন্য পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আর কোনো বিষয়ে সমস্যা থাকলে অবশ্যই কমেন্টে জানাবা কোন বিষয়ে সাজেশনগুলো লাগবে, কেমন? ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।